তারপরেও মানে খুবই দুঃখজনক ব্যাপার যে আমরা শিশুটিকে উদ্ধার করতে পারলেও জীবিত উদ্ধার করতে পারিনি। আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল যেন আমরা দ্রুততম সময়ে এবং শিশুটিকে জীবিত এবং অক্ষত অবস্থায় যেন উদ্ধার করতে পারি, কিন্তু আসলে আল্লাহর ফয়সালা তো আলাদা ছিল, আমরা বাচ্চাটাকে জীবিত উদ্ধার করতে পারিনি। আর আপনারা জানেন আমাদের রাজশাহী জেলার তানোর উপজেলাতে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গিয়েছে। একটি শিশু খুব সরু একটি গর্তে পড়ে গিয়েছিল এবং 2 দিন ধরে আমরা সবাই সবাই চেষ্টা করেছি, আপনারা আমরা সবাই মিলে চেষ্টা করেছিলাম শিশুটিকে যেন আমরা জীবিতভাবে উদ্ধার করতে পারি। ফায়ার সার্ভিস ছিল এবং ফায়ার সার্ভিস যখন বলল তাদের কাছে পর্যাপ্ত ইকুইপমেন্ট ছিল না, এক্সকেভেটর প্রয়োজন, আপনারা জানেন সাথে সাথে আমরা তাৎক্ষণিক হচ্ছে স্থানীয়ভাবে 2টা এক্সকেভেটর এবং রাজশাহী সিটি কর্পোরেশন থেকে একটি এক্সকেভেটর, মোট 3টা এক্সকেভেটর এসে উদ্ধার কাজ পরিচালনা করেছে। আমরা এখন আমি আসলে এসেছিলাম আর কিছুই না, শুধু নিহত শিশুটির পরিবারের সাথে কিছুটা সময় কাটানোর জন্য। আসলে তো সান্ত্বনার কোনো ভাষা তো আসলে নাই, তারপরেও তাদের কষ্টটা যেন আমরাও ভাগ করে নিতে পারি সেজন্যই শুধু আসা। আর
কোনো ধরনের সহযোগিতা কি দিচ্ছেন আপনারা?
সহযোগিতা বলতে বললাম আমি এসেছি শুধুমাত্র তাদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য। এরপরেও আমরা জাস্ট হচ্ছে কিছু শুকনা খাবার, যেহেতু শীতকাল, কিছু কম্বল এবং আমরা আর 25,000 টাকা এনেছি। তার আসলে এটা হলো সৎকার কাজে যেটা সর্বোচ্চ সরকারি পর্যায় থেকে সহযোগিতাটা থাকে সেটা আমরা এনেছি। এখন আমরা তার বাবার হাতে এগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পরিবারের পক্ষ থেকে যদি আরো মানে সহযোগিতার ইয়ে করে সেটাকে আপনারা করবেন?
হ্যাঁ, পরিবারের পক্ষ থেকে যদি আবেদন করে, আমি এটাও কথা বলেছি, যেহেতু এটা বললাম যে এই ক্ষেত্রে এটাই সর্বোচ্চ, তো পরিবারের পক্ষ থেকে যদি আরও আবেদন করে আমরা অবশ্যই সেটাকে খুবই সদয়ভাবে এবং খুবই পজিটিভভাবে দেখে সেটার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আচ্ছা,
ঠিক আছে, আরেকটা প্রশ্ন করি যে বোরিং গুলো ছিল বা যে বোরিং অবৈধ বোরিং এ এই শিশুটি পড়ে,
আপা, আরেকটা বিষয়, এই যে আমরা দেখতে পাচ্ছি এখনো দুইটা এরকম অরক্ষিত গর্ত আছে, সেগুলো আসলে
আচ্ছা, প্রথমত হচ্ছে আমরা ইতোমধ্যে গত পরশুদিনই যেদিন ঘটনাটা ঘটেছে বিএমডিএ কে আমি নির্দেশনা দিয়েছি যে এরকম আরও কোনো অবৈধ কোনো গর্ত বা এরকম আরও কিছু আছে কিনা সেগুলো আইডেন্টিফাই করতে, এবং করা হলে সেগুলো কারা করেছে তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নিব এবং সেগুলো যেন বন্ধ করে পরবর্তীতে যেন আর কোনো দুর্ঘটনা না ঘটে সেটার জন্য আমরা কাজ করব। ইতোমধ্যে বলা যায় কাজ শুরু করে দিয়েছি।
মানে এইটার প্রেক্ষাপটে অনেকে বিচার চাচ্ছে, এটার ব্যাপারে কি বলবেন?
আর হ্যাঁ, এখন বিচারটার বিষয়ে হচ্ছে আমরা লিখিত যে শিশুটি ভিকটিম আর কি, তার পরিবার থেকে অভিযোগ করলে আমরা অবশ্যই সেটার মামলা নিয়ে আমরা সেভাবে পরবর্তী যে কার্যক্রম সেটা আমরা চালাবো।
অভিযোগ যদি পরিবার না করে আপনাদের প্রশাসনের পক্ষ থেকে কোনো এটা ব্যবস্থা নেওয়া যায় কিনা?
আসলে পদ্ধতিটা তো এইটাই যে একটা অভিযোগ আসতে হয়, তারপরেও আমি অভিযোগ আসতে এবং তার পরবর্তীতে আমি আজকে সকালে ওসির সাথে কথা হয়েছে যে অভিযোগ আসলে আমরা সাথে সাথে অ্যাকশন নিব। আর যদি অভিযোগ নাও আসে সেক্ষেত্রেও আমাদের আইনি যত সুযোগ আছে সেটার জায়গা থেকে আমরা আমাদের পক্ষ থেকে কাজ করব।
ওকে ওকে।
কিন্তু অবৈধ কাজে যেটা এই ঘটনাটা ঘটলো, দুর্ঘটনা বলেন বা একজনের মৃত্যু ঘটলো, সেক্ষেত্রে পরিবার যদি অভিযোগ না করে সরকারিভাবে কোনো অভিযোগ দিয়ে সেটাকে মামলা করা যায় কিনা, আইনগত ব্যবস্থা নেওয়া যায় কিনা?
না, সেটাই আমি বললাম, সেটাই বললাম যে পরিবার যদি অভিযোগ নাও করেন সেক্ষেত্রেও আমাদের আইনি যত রকমের সুযোগ আছে সেই জায়গা থেকে আমরা অবশ্যই কাজ করব।
ক্লিয়ার হয়েছে, হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.